এই দুটো মলাম খাবার উঠেছে নতুন, যাই সাইনাজকে দিয়ে আসি, সাইনাজের জন্য কিনে এনেছি। এই সাইনাজ শোন শোন, এই তোর জন্য দেখ মলাম খাবার নিয়ে এসেছি।
কি হয়েছে? ওরে বাবা রে, এটা তো মলাম, এটা খাবার না।
কি এটা মলাম? এটা খাবার না?
হ্যাঁ।
না রে, এটা খাবার, মলাম খাবার।
না, আমি নেব না।
তুই নিবি না?
না।
ঠিক আছে, আমি ওই রাস্তার দুটো দাদা যাচ্ছে, ওদেরকে দুজনকেই দিয়ে দেবো।
না না, দাও দাও দাও, না দাও।
না কেন, তুই তো নিবি না বললু। দেখে দেখে দেখ, কি রে কি?
টেস্টি। এটা তো মলাম চকলেট।
তাহলে তুই তো তাহলে যেই বলেছি রাস্তার লোককে দিয়ে দেবো, তাই নিয়ে নিলি। বদমাস মেয়ে, যা এখান থেকে।
মা মা, তোমার জন্য দই এনেছি, দই।
এই সাইনাজ কি হয়েছে? কি আমার জন্য দই এনেছিস? কই দেখি দেখি দে, আমি খাবো, আমি তো দই খেতে খুব ভালোবাসি।
এই নাও।
বা আমার সোনা মেয়ে, ভালো মেয়ে, খুলে দে দেখি কতটা পুরো প্যাকেট। এ মা, এ তো নষ্ট হয়ে গেছে মনে হয় দই, আর এতটুকুনি এনেছি আমার জন্য। নে, আমি খাবো না নষ্ট দই।
এতটুকুনি যে এনেছি, তোমার ভাগ্য ভালো।
না আমি খাবো না নষ্ট দই।
দাও। না, এটা নষ্ট দই না, এটা ভালো দই।
তাহলে দে দে, আমি খাবো।
না, আমি দেব না।
দিবি না?
না।
দে একটু।
না।
এ সাইনাজ নিয়ে চলে গেল, দিল না। দেখো বন্ধুরা, এই ফ্রুটির প্যাকেটটা পুরো খালি, দেখো শেষ। সাইনাজ তো সবসময় চাই, মামা তুমি কি খাচ্ছ আমাকে একটু দাও না। আজ কিভাবে ওকে ঠকাবো। এই সাইনাজ, এই তুই কি করছিস?
কি হয়েছে? এই তো ফোন দেখছি।
ফোন দেখছিস? তোর জন্য ফ্রুটি এনেছি, এই নে খেয়ে নে।
ওয়াও, ফ্রুটি।
হ্যাঁ খেয়ে নে, খেয়ে নে।
দাও দাও।
হ্যাঁ খেয়ে নে।
এমা, এটা তো নেই, এটা তো সেল। এমা, তুমি আমাকে ঠকালো। এই না তোমার জিনিস আমি খাবো না।
এই তোর সঙ্গে একটু মজা করলাম, সবসময় বলিস মামা কি খাচ্ছ দাও দাও, তাই তোর সঙ্গে একটু মজা করলাম। দেখেছো বন্ধুরা, সাইনাজের সঙ্গে মজা করতে কান্নাকাটি আরম্ভ করে দিল।
জেমস খাবো না, খাবো না। এই মলাম খাবার খাবো না, খাবো না। এই রোজ ললিপপ খাবো না, এটাও খাবো না।
এই কি খাবো না খাবো খাবো না, হ্যাঁ কি নে নে নে, খা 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 খা। এই সাইনাজ কি হয়েছে রে, কাঁদছিস কেন?
দেখো না, আমার হাতটা কেটে গেছে।
তোর হাত কেটে গেছে? কি করে?
ওই সবজি কাটতে গিয়ে।
সবজি কাটতে গিয়ে? দেখি দেখি, হ্যাঁ তো কত রক্ত বেরাচ্ছে। তোকে বারবার বলি আমি সবজি কেটে দেবো, আমি সবজি কেটে দেবো, তুই সবজি কাটতে একা ব্যথা করছে।
খুব ব্যথা করছে।
এই দাঁড়া দাঁড়া, আমি এক্ষুনি মলাম আনছি, এই মলামটা দিয়ে দেবো সোনা, তোর ভালো হয়ে যাবে। এই মলামটা দিয়ে দিয়েছি, প্রচুর ব্যথা করছে। দাঁড়া দাঁড়া, আমি এই কাপড় ছেঁড়াটা দিয়ে বেঁধে দিচ্ছি। বারবার বলি তুই সবজি করতে পারবি না, আমি কেটে দেবো, হাতটা কেটে ফেললি তো। বন্ধুরা কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন।
টাটা।
এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
কেন, লেজ খাচ্ছি, লেজ।
কি খাচ্ছিস?
লেজ খাচ্ছি।
লেজ?
হুম।
লেজ আবার কি খাবার? কই দেখি দেখি। এ মা, এটা লেজ।
না, এটা লেজ।
আরে না, দেখ লেখা আছে লেস, লেস।
ও লেস।
হ্যাঁ।